শুভেচ্ছা জ্ঞাপন করি। পবিত্র কোরআনুল কারীম থেকে আমি আপনাদের কাছে দুটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য মুখনিসৃত হাদিস থেকে দুটি হাদিস পাক রেখেছি। আল্লাহ পাক তার উপরে কিছু আমাকে বলার মতন তৌফিক দান করুক এবং আপনাদেরকে আমলিয়াতের নিয়তে শোনার মতন তৌফিক দান করুক। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। সম্মানিত উপস্থিতি, আজকের আমরা কম বেশি অবগত আছি যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্মরণে বিশ্ব নবী দিবস হিসেবে যাকে আমরা নামকরণ করেছি, সে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্মরণে আজকের এই মজলিস। পৃথিবীর বুকে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে এসেছে, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ পাক যেমন মানব জাতি সৃষ্টি করেছে, তেমন জিন জাতিকে সৃষ্টি করেছে, তাই না? কথা বলেন জি। পবিত্র কোরআনের মধ্যে এসেছে, খলাকাল ইনসানা মিন সালসালিন কাল ফাখার ওয়া খলাকাল জান্না মিন মারিজিন মিন নার। আল্লাহ পাক যেমন মাটি দ্বারা মানুষ বা ইনসানকে সৃষ্টি করেছে, জিনকে আগুন দ্বারা সৃষ্টি করেছে। এই জিনদের একজন আদি পিতা ছিল, ভালো করে শোনেন, যার নাম হলো আজাজিল, যাকে আমরা মিস্টার ইবলিশ হিসেবে জানি। নাম শুনেছেন? কথা বলেন। শয়তান বাবাজি আমরা তো কম বেশি সবাই জানি নাকি? কথা বলেন। কোরআনের মধ্যে এসেছে, ইন্না শাইতানা লিল ইনসানি আদুউম মুবিন, শয়তান মানুষের প্রকাশ্য শত্রু। এই ইবলিস, কিতাবটির নাম হলো আল বিদা ওয়ান নিহায়া, লিখেছেন আল্লামা আবুল ফিদা ইমাদউদ্দিন ইসমাইল ইবনে কাসির রহমাতুল্লাহ আলাইহি, যিনি তাফসীরে ইবনে কাসির লিখেছেন, সেই লেখক ইসলামের ইতিহাস, ইসলাম সম্পর্কে একটা কিতাব লিখেছেন, কিতাবটির নাম হলো আল বিদায়া ওয়ান নিহায়া। এই কিতাবের মধ্যে এসেছে ওই মিস্টার ইবলিশ মহাশয় টোটাল জীবনে মাত্র চারবার কেঁদেছে। কবার? মিস্টার ইবলিশের আবার কান্নার কি দরকার আছে জি? কথা বলেন জি। মিস্টার ইবলিশ মহাশয় জীবনে চারবার কেঁদেছে বা চারবার খুব চিৎকার দিয়ে উঠেছিল, চারবার খুব কেঁদেছিল। সম্মানিত উপস্থিতি, ভালো করে বুঝবেন, এই চারবারের মধ্যে প্রথম নাম্বার হলো হিনা লুইনা, যখন সে লাআনত প্রাপ্ত হলো। তাহলে এর আগে নিশ্চয়ই সে লাআনত বা অভিশপ্ত ছিল না জি। আমরা কম বেশি অবগত আছি, আমি সেদিকে যাব না, দু চারটে সংক্ষিপ্ত ইতিহাস বলছি জি। যে আল্লাহ রাব্বুল আলামিন হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, যিনি আমাদের আদি পিতা, তাকে সৃষ্টি করার আগে আল্লাহ পাক ফেরেশতাদের কাছে বলেছিলেন, পবিত্র কোরআনের মধ্যে সূরাতুল বাকারা 30 নম্বর আয়াতে এক পারায় এসেছে, আল্লাহ পাক বললেন, ওয়াইজ ক্বালা রাব্বুকা ওয়াইসকুতু ওয়ায়াসফিক।
ফেরেশতাদের কাছে বললেন, তার আগে আমি আপনাদের একটা কথা বলি শোনেন। আল্লাহ পাক এক সময় টোটাল জিনদেরকে আল্লাহ পাক সব ফেরেশতাদেরকে দিয়ে সব মেরে দিয়েছিলেন, একটা মাত্র জিন বেঁচে ছিল। সেই জিনকে তুলে নিয়ে এসে ফেরেশতাদের সাথে লালিত পালিত হলো। আল্লাহ পাক শেষে কি বললেন? আমি সংক্ষিপ্ত আকারে বলছি। আল্লাহ পাক বললেন, ইন্নী আলামু মা লা তা'লামুন, আমি যা জানি তোমরা তা জানো না। অবশেষে আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করলেন। লম্বা ইতিহাস সংক্ষিপ্ত আকারে বলছি। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করার পরেতে আল্লাহ পাক টোটাল মালাইকাদেরকে, তার ভিতর ওই মিস্টার জিন আজাজিল ছিল, যে আবুল জিন আজাজিল ছিল। আল্লাহ পাক জানালেন, হে মালাইকা ফেরেশতারা, ওয়াইজ কুলনা লিল মালাইকাতি ইসজুদু লিআদম, তোমরা এখন আদমকে সিজদা করো। ফাসাজাদু ইল্লা ইবলিস, সবাই সিজদা করলো, কিন্তু মিস্টার ইবলিস সিজদা করলো না। আমরা ইতিহাস জানি জি, আমার আল্লাহ ওই ইবলিসকে সেই সময় কিন্তু লাআনত করলেন। আল্লাহ পাক লাআনত করলেন, টোটাল তার জীবনের যে ইবাদত সব বিনষ্ট হয়ে গেল। ইবলিস অহংকার করে বলেছিল, ক্বালা আনা খায়রুম মিনহু খালাকতানি মিন নার ওয়া খালাকতাহু মিন তিন। আল্লাহ পাক, আমি হচ্ছে আমি ইবলিস, আমি আজাজিল, আমাকে আল্লাহ পাক আপনি আগুন দ্বারা সৃষ্টি করেছেন, আদমকে মাটি দ্বারা সৃষ্টি করেছেন। সুতরাং আগুনের ধর্ম হলো উপরে ওঠা, মাটি নিচে নিচে নামা, মাটি নিচের জিনিস, আগুন মাটিকে সিজদা করতে পারে না। আবার আল্লাহ পাক বললেন, ওগো ইবলিস, ইন্নাকা লামাজমুমান মাদহুরা লামান তাবিআকা মিনহুম লাআমলাআন্না জাহান্নামা মিনকুম আজমাইন। আল্লাহ পাক বলল, লাঞ্ছিত, অপমানিত, অপদস্থ হয়ে এখান থেকে তুই বিতাড়িত হ। এই যে আল্লাহর তরফ থেকে লাআনত পেলেন, এই সময় ইবলিস প্রথম সময় ক্রন্দন করে উঠেছিল।
দ্বিতীয় নাম্বার কখন জানেন? হিনা উহবিতা, আল্লাহ পাক যখন ইবলিসকে আসমান থেকে দুনিয়ার বুকে অবতীর্ণ করে দিলেন, একটা রেওয়াতের মধ্যে এসেছে, আমরা জানি আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সিংহল দ্বীপে শ্রীলঙ্কাতে বর্তমানে তাকে নামানো হয়েছিল। আর পৃথিবীর প্রথম মাতা মা হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক অবতরণ করিয়েছিলেন কোথায়? আরবের জেদ্দার বুকে। কিন্তু ইবলিসকে কোথায় অবতরণ করানো হলো? কিতাবের মধ্যে এসেছে ইবলিসকে সিরিয়া অথবা দামেস্কের একটা জায়গা অবতরণ করা হয়েছিল। হিনা উহবিতা, যখন ইবলিসকে আসমান থেকে অবতরণ করিয়ে দুনিয়ার বুকে প্রেরণ করে দেওয়া হলো, সেই সময় ইবলিস চিৎকার করে কেঁদেছিল। আর তিন নাম্বার কখন জানেন? এই তিন নাম্বার কারণটা বলার জন্য এই রেওয়ায়াতটা আমি আপনাদের কাছে বলছি। তিন নাম্বার কারণ হলো হিনা বুইসান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বা হিনা উলিদান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার আপনার দয়ার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেদিন ধরাধামের বুকে এসেছিল, যেদিন এমন করে পৃথিবীর বুকে আল্লাহ পাক তাকে যেদিন প্রেরণ করেছিল, ওই দিন ইবলিস চিৎকার করে কেঁদেছিল। কথা বুঝতে পারছেন? আর চার নাম্বার কখন জানেন? হিনা উনজিলাত সূরাতুল ফাতিহা বা হিনা উনজিলাত আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সূরা ফাতিহা যখন অবতীর্ণ হয়েছিল, এই সূরা ফাতিহা রাসূলুল্লাহ বলেছেন, লা সালাতা লিমান লাম ইয়াকরা বিফাতিহাতিল কিতাব। তোমার নামাজ, তুমি যদি একাকী নামাজ পড়ো তাহলে তোমার প্রত্যেকটা রাকাতে সূরা ফাতিহা দিতে হবে, তাই না? দিতে হবে না জি? আর কেরাতুল ইমাম, আর ইমামের পিছনে নামাজ পড়লে ইমামের কেরাত মুসল্লিদের জন্য যথেষ্ট জি। আমি বিস্তারিত বলছি না জি। তাহলে চারটে জায়গায় ইবলিশ কেঁদেছিল, ইবলিশের কাঁদার কোনো প্রয়োজন ছিল না। তাহলে আমার আপনার দয়ার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যার স্মরণে আজকের এই মজলিস, তিনি দুনিয়ার বুকে যখন ধরাধামে এলেন, কেউ বলেছে 570 সালে 12ই রবিউল আউয়াল, কেউ বলছে 571 সালে, যেদিনেই হোক সিরাত ইবনে হিশামের মধ্যে এসেছে রাসূলুল্লাহ 12ই রবিউল আউয়াল জন্মগ্রহণ করেছে 570 সালে। সম্মানিত উপস্থিতি, তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেদিন ধরাধামে এলো, ওই দিনে ইবলিশ কাঁদলো জি। তাহলে রাসূলুল্লাহ পৃথিবীর বাসীর জন্য কত বড় নেয়ামত। ইবলিশের তো মূল লক্ষ্য কি? মানুষকে আল্লাহ রাস্তা থেকে দূরে সরিয়ে দেওয়া। তাহলে রাসূলুল্লাহ এলেন ইবলিশের রাস্তায়, রাসূলুল্লাহ কাঁটা হয়ে দাঁড়িয়ে গেলেন। তার কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে আল্লাহ কোরআনের ভিতরে সার্টিফিকেট দিচ্ছেন। পবিত্র কোরআনের পারা নাম্বার 5, পৃষ্ঠা নাম্বার 9, সূরার নাম হচ্ছে সূরাতুন নিসা, আয়াত নাম্বার হলো 80। আল্লাহ বলছেন, মান ইউতি'র রাসূলা ফাকাদ আতা আল্লাহ, যে ব্যক্তি আমার হাবিব নবী মুহাম্মদকে আনুগত্য করবে সে যেন সরাসরি আমি আল্লাহ আমাকে আনুগত্য করলো। জোরে বলুন, জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? নারী তাকবীর, নারী তাকবীর। মসজিদে মক্কার সম্মুখের বিশ্বনবী দিবস, নারী তাকবীর। সম্মানিত উপস্থিতি, একটু ঠান্ডা মাথায় বোঝার চেষ্টা করবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার বুকে যে এলেন, এতে আনন্দ করার কি আছে জি? বর্তমানে কিছু মানুষ দেখবেন বলে যে এই সমস্ত লাইন, যতটুকু আল্লাহ পাক আমাকে, আমার যতটুকু আল্লাহ পাক জ্ঞান দিয়েছে ততটুকু আমি আপনাদের কাছে বোঝাচ্ছি, শুনুন। পবিত্র কোরআনের পারা নাম্বার 11, পৃষ্ঠা নাম্বার 14, সূরার নাম হচ্ছে সূরা ইউনূস, আয়াত নাম্বার হলো 58। আল্লাহ পাক জানাচ্ছেন, কুল বিফাদলিল্লাহ ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালিয়াফরাহু। আল্লাহ পাক বললেন, ওগো নবী, তুমি দুনিয়ার মানুষদের কাছে বলো, বিফাদলিল্লাহ, আল্লাহ পাক তোমাদের যে অনুগ্রহ, যে দয়া, যে আল্লাহর ফজল আল্লাহ পাক যে দান করেছে, এবং ওয়া বিরহমাতিহি, এবং যে রহমত দান করেছে, এই অনুগ্রহ আর রহমত আসার কারণে ফালিয়াফরাহু, সুতরাং ফাবিযালিকা ফালিয়াফরাহু, সুতরাং এই কারণে তোমরা আনন্দ করো। ফারিহা ইয়াফরাহু মানে হলো খুশি করা, আনন্দ করা। পৃথিবীর মধ্যে তাফসীরগুলোতে বেশিরভাগ তাফসীরের মধ্যে এসেছে এ বিফাদলিল্লাহ বলতে আল্লাহ পাক বুঝিয়েছেন আল্লাহর কোরআন, আর ওয়া বিরহমাতিহি, রহমত দ্বারা আল্লাহ পাক বুঝিয়েছেন তার হাবিব নবী মুহাম্মদ। তাহলে উক্ত আয়াতের মানে হলো আল্লাহ পাক জানাচ্ছেন, দুনিয়ার বুকে আমি আল্লাহ যে কোরআন প্রেরণ করেছি এবং যে আমার হাবিব নবী মুহাম্মদকে দুনিয়ার বুকে প্রেরণ করেছি, এই হাবিব নবী মুহাম্মদ আসার কারণে এবং কোরআন আসার কারণে তোমরা বেশি বেশি করে আনন্দ করো। জোরে বলুন। আল্লাহ বলছে হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন, তোমরা যে সমস্ত আমল করেছো রাসূলুল্লাহ আসার কারণে আর কোরআন আসার কারণে যদি সেই আনন্দগুলো করো, তাহলে তোমাদের যত আমল আছে এই রাসূলুল্লাহ আসার কারণে, কোরআন আসার কারণে যে আনন্দটা করবে, এই ইবাদতটা তোমাদের সবচেয়ে উত্তম ইবাদত হিসেবে আল্লাহর দরবারে গণ্য হবে। জোরে বলুন। আজকের আমরা বুঝি না, সেই রাসূলুল্লাহর আনুগত্য আমরা বুঝি না, সেই রাসূলুল্লাহর মহাব্বত আমরা চিনতে পারলাম না। জি, এত বড় গ্রাম বলেন, কটা মানুষ আর আপনারা বসে আছেন জি? বলতে বড় কষ্ট হয় জি। মুসলমান দিন দরদি বাবাজি, আমি আপনাদের কাছে বোঝাই শুনুন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত বড় নিয়ামত ছিলেন। কিতাবটির নাম হল আল মাওয়াকিবুল লাদুনিয়া। এই কিতাবের মধ্যে এসেছে, লিখছেন ইমাম আহমদ ইবনে মুহাম্মদ শিহাবুদ্দিন কাস্তালানি রহমাতুল্লাহ আলাইহি। পৃথিবীর বুকে আল মাওয়াকিবুল লাদুনিয়া একটা বিশ্ববিখ্যাত কিতাব। এই কিতাবের মধ্যে এসেছে, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করছেন, তিনি বর্ণনা করছেন যে আমি আয়েশা রাসূলুল্লাহর স্ত্রী শুনেছি, রাসূলুল্লাহর জন্ম বৃত্তান্ত ঘটনা আমি শুনেছি। আল্লাহ রাসূল, আল্লাহর হাবিব শিশু মুহাম্মদ মক্কার বুকে যখন জন্মগ্রহণ করে, ওই সময় মক্কাতে একটা বিদগ্ধ পণ্ডিত, ইহুদি পণ্ডিত ছিল।
রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে রাত্রে জন্মগ্রহণ করলেন, ওই রাত্রের পরের দিন সকালবেলা ইহুদি পণ্ডিত কুরাইশ মক্কার কুরাইশদের বাড়ি বাড়িতে এসে চিৎকার করে জিজ্ঞাসা করে, ইয়া মাআশারা কুরাইশ, ওগো কুরাইশের মানুষেরা, কুরাইশবাসীরা শোনো, হাল উলিদা ফিকুমুল লাইলাতা মাউলুদুন, আজকের এই যে রাতটা অতিবাহিত হয়ে গিয়েছে, এই রাত্রে কি কোনো নবজাতক শিশু এই কুরাইশ বংশে জন্মগ্রহণ করেছে কি তোমরা জানো? কিছু মানুষ বলল, আল্লাহ মা না'লামা, না না আমরা জানি না, আমরা জানি না। হঠাৎ করে এই বিদগ্ধ পণ্ডিতের কাছে একজন এসে সংবাদ দেয়, ওগো ইহুদি পণ্ডিত শোনো শোনো শোনো, আব্দুল মুত্তালিব যিনি কাবা ঘরের তত্ত্বাবধায়ক, যিনি কাবা ঘরের মাতওয়াল্লি, ওই আব্দুল মুত্তালিবের একটা সন্তান যার নাম হলো আব্দুল্লাহ। ওই আব্দুল্লাহ কয়েক মাস আগে বিদায় নিয়ে চলে গেছে। ওই আব্দুল্লাহর স্ত্রী মা আমিনার ঘরে, মা আমিনার গৃহেতে, মা আমিনার ঘরেতে আজকের একটা নবজাতক শিশু জন্মগ্রহণ করেছে। ওই বিদগ্ধ পণ্ডিত ইহুদি পণ্ডিতরা সোজা সোজা গিয়ে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে গিয়ে, মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাড়িতে গিয়ে হাজির হয়ে যায়। বাড়িতে গিয়ে চিৎকার করে বলে, আমি ইহুদি পণ্ডিত শিশুটিকে একটু দেখব, মহান তোমাদের সন্তানটাকে আমাকে কি একটু দেখানো হবে, তোমাদের সন্তানকে আমাকে কি একটু দেখাবে? বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, শিশু মুহাম্মদকে, রাসূলুল্লাহ শিশু মুহাম্মদকে ইহুদি পণ্ডিতের কাছে নিয়ে যাওয়া হলো। কোলে করে একজন বাইরে নিয়ে গেলেন। রাসূলুল্লাহ শরীরে কাপড় দেওয়া ছিল, রাসূলুল্লাহ শরীরে কাপড়টা ঢাকা ছিল। রাসূলুল্লাহ শরীর শিশু মুহাম্মাদের পিছন দিকে, এই পিঠের দিকে কাপড়টা তুলে ওই ইহুদি পণ্ডিত কি যেন দুটো কাঁধের মাঝখানে দেখলো। দেখার সাথে সাথে ইহুদি পণ্ডিতটা বেহুশ হয়ে যায়। ইহুদি পণ্ডিতের গায়ে পানি ছিটানো হলো। ইহুদি পণ্ডিত যখন আবার জ্ঞান ফিরল, ইহুদি পণ্ডিতের যখন জ্ঞান ফিরল, ইহুদি পণ্ডিতকে কুরাইশের মানুষেরা জিজ্ঞাসা করে, মক্কার মানুষেরা জিজ্ঞাসা করে, ও ইহুদি পণ্ডিত বলো বলো বলো, কি এমন হয়েছে শিশু মুহাম্মদকে দেখে তুমি কেন বেহুশ হয়ে গিয়েছিলে বলো, কি এমন তোমার হয়েছে বলো? ওই সময় ইহুদি পণ্ডিত বলল, ও মক্কার মানুষেরা শোনো শোনো শোনো, আমি ইতিপূর্বে যে সমস্ত কিতাবগুলো দেয়া হয়েছে ওই তাওরাত এবং ইনজিলের মধ্যে পড়েছিলাম, শেষ জামানার যিনি নবী হবে, ওই জামানার নবী যিনি হবে, ওই নবীটার দুটো কাঁধের মাঝখানে, দুটো স্কন্ধের মাঝখানে মোহরে নবুয়াত নামক মোহরে নবুয়াতের মতন একটা চিহ্ন থাকবে, আর ওই নক্ষত্রের মতন চমকাতে থাকবে। আজকের যে শিশু মুহাম্মদকে আমি দেখলাম, সেই মোহরে নবুয়াতের চিহ্ন এই শিশু মুহাম্মাদের দুটো কাঁধের মাঝখানে রয়েছে।
আমি ইহুদি পণ্ডিত বলছি, this is the last messenger in the world. এই শিশুটা হবে শেষ জামানার নবী, হাযা খাতামুন নবী। জোরে বলা যাবে সুবহানাল্লাহ? নারী তাকবীর। আচ্ছা, আমার আপনার বাড়িতে কোরআন আছে? কোরআন খুললে দেখতে পাবেন আল্লাহ রাব্বুল আলামিন বিশ্ব রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুনিয়ার বুকে আল্লাহ নিজে দুটো পরিচয় মানুষের কাছে দিয়েছেন। রাসূলুল্লাহর পরিচয় আল্লাহ নিজে দুটো পরিচয় দিয়েছে, ভালো করে ঠান্ডা মাথায় বুঝবেন। পবিত্র কোরআনের পারা নাম্বার 22, পৃষ্ঠা নাম্বার 2, সূরার নাম সূরাতুল আহজাব, আয়াত নাম্বার হলো 40। আল্লাহ পাক জানাচ্ছেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন। আল্লাহ পাক বলছে, হে দুনিয়ার মানুষ তোমরা শোনো, মুহাম্মদ তোমাদের কোন পুরুষের পিতা হিসেবে আমি তার পরিচয় দুনিয়ার বুকে মানুষের কাছে দিইনি। আমি আল্লাহ মুহাম্মাদের পরিচয় কেবলমাত্র দুটো পরিচয় আমি আল্লাহ মানুষের কাছে দিয়েছি। একটা হলো ওয়ালাকিন রাসূলুল্লাহ, মুহাম্মদ হলো আমার রাসূল। জোরে বলুন, জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? ওয়া খাতামান নাবিয়্যিন। আর মুহাম্মাদের আরেকটা পরিচয় হলো আমি আল্লাহ তাকে দুনিয়ার বুকে তাকে শেষ জামানার নবী করে প্রেরণ করেছি। জোরে বলুন। তাহলে রাসূলুল্লাহকে আল্লাহ নিজে দুটো পরিচয় দিল, একটা হলো রাসূলুল্লাহ রাসূল, আর একটা হলো শেষ জামানার নবী খাতামুন নবিয়্যিন, শেষ নবী। জোরে বলুন সুবহানাল্লাহ। একটা জিনিস কোনোদিন আপনারা ভেবেছেন কি জানি না, আপনারা জ্ঞানী গুণী মানুষ, আমি আপনাদের একটু স্মরণ করিয়ে দিচ্ছি। পৃথিবীর বুকে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে শুরু করে আর শেষ জামানার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত আল্লাহ পাক 1,24,000 মতান্তরে 2,24,000 কোন কোন রেওয়াতে এসেছে যে আল্লাহ সবচেয়ে ভালো বেহতর জানে কত নবী রাসূল আল্লাহ প্রেরণ করেছে। তো এই সমস্ত নবীদের মধ্য থেকে আল্লাহ পাক 315 জন অথবা 313 জন, কেউ বলেছে আবার 317 জন আল্লাহ পাক রসুল সৃষ্টি করেছে। What is the difference between নবী এন্ড the রসুল? নবী রসুলের পার্থক্য কি? নবী তাদের বলা হয় যাদেরকে আল্লাহ পাক শুধু নবুয়াত দান করেছে, আর রসুল তাদের বলা হয় যাদেরকে আল্লাহ পাক আসমানি কিতাব দান করেছেন এবং নবুয়াত দুটোই দান করেছে। ভালো করে শুনবেন, একটু ঠান্ডা মাথায় বোঝার চেষ্টা করবেন। আচ্ছা বলুন, এই যে রসুল দুনিয়ার বুকে 315 জন বা 313 জন রসুল এসেছে, আমার রসুল বাদ দিয়ে তাহলে 313 হলে তাহলে 312 জন রসুল আগে এসেছে।
আচ্ছা, এই নবী রসুলদের কালেমার ভিতরে আমরা কি কালেমা শুনেছি বা আমরা কি কালেমা জানি? যেমন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের কালেমার ভিতরে আল্লাহ পাক বলছে লা ইলাহা ইল্লাল্লাহ আদম সাফিহুল্লাহ, তাই না? এই কথা বলেন, লা ইলাহা ইল্লাল্লাহ মুসা কালিমুল্লাহ। মুসা নবীর কালেমার ভিতরে কি আছে? কালিমুল্লাহ। আচ্ছা, এমন করে আমরা যদি ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কালেমা দেখি কি দেখতে পাবো? লা ইলাহা ইল্লাল্লাহ ইব্রাহিম খলিলুল্লাহ। কি আছে? লা ইলাহা ইল্লাল্লাহ ইব্রাহিম খলিলুল্লাহ। আমরা যদি হযরত ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামের কালেমা দেখি তাহলে সেখানে কি দেখতে পাবো? লা ইলাহা ইল্লাল্লাহ ইসমাঈল জাবিহুল্লাহ। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কালেমার ভিতরে কি দেখতে পাবো? লা ইলাহা ইল্লাল্লাহ ঈসা রুহুল্লাহ। আমার আল্লাহ বলছে, হে দুনিয়ার মানুষ তোমরা শোনো, আমি আল্লাহ জানাচ্ছি, ইতিপূর্বে যে 312 জন যে রাসূল আমি আল্লাহ দুনিয়ার বুকে প্রেরণ করেছি, কোন রাসূলের সঙ্গে এই রাসূলুল্লাহ শব্দটা যুক্ত করিনি। আমার হাবিব নবী মুহাম্মাদের নামের সঙ্গে আমি আল্লাহ সেই রাসূলুল্লাহ শব্দটা জুড়ে দিয়েছি। জোরে বলুন, জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? দেখবেন আমাদের নবীজির কালেমা কি? লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে বলুন। আল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ এই বাক্যটাও কোরআনের ভিতরে দান করেছে। জোরে বলুন। যদি বলেন what is the দলিল, পবিত্র কোরআনের পারা নাম্বার 26, সূরার নাম সূরাতুল ফাত, আয়াত নাম্বার হলো 29। আল্লাহ বলছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফার ইলাল আখিরিল আয়া। আল্লাহ পাক বলছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমি আল্লাহ আমার মুহাম্মাদের নামের সঙ্গে রাসূলুল্লাহ এই শব্দটাও আমি আল্লাহ এই বাক্যটাও জুড়ে জুড়ে দিয়েছি। জোরে বলুন। তাহলে কোন রসুল আল্লাহ আমাদের কাছে প্রেরণ করেছে একটু চিন্তা ভাবনা করে দেখেছে? সেই রসুলের আদর্শ আমাদের মধ্যে আছে। একটা কথা বলবো, খারাপ ভাববেন না জি। গতকাল রাত্রে পেপার বা গতকাল রাত্রে ফেসবুক বা ইন্টারনেট গুগল সার্চ করে দেখেছেন, বা অনেকেই হয়তো আপনারা দেখেছেন, খুসুফুল কমার, চন্দ্র।